বটি দেওয়াটা ভালো না রে। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমাদের পূর্ণিমা কি করছে। এটাকে চেনো তোমরা? যারা যারা চেনো তারা কমেন্ট করে বলো এটা কি। আমরা এটাকে জাম্বুরা বলি, অনেকে মকরধ্বজ বলে, অনেকেই এটাকে বিভিন্ন কোয়ালিটির নাম ধরে ডাকে সবাই, যে যেরকমভাবে পছন্দ সেইভাবেই বলে, বাতাবি লেবু বলে। তো পূর্ণিমা এটাকে কাটিং করছে, দেখো মুখটাকে কীরকম করছে। খাওয়ার জন্য আজকে 4-5 দিন থেকে এক্সাইটেড আছে, আজকে কিন্তু এটাকে বানাচ্ছে ফাইনালি। সময় হয়ে উঠছে না, প্রায় শুকিয়ে শুকিয়ে গেছে। দেখো কয়েকদিন হলো এটা দিয়েছে রাহুল আমাদের। আমাদের গাছ নেই। আর এগুলো বছরে একবার যদি খাও তাহলে কিন্তু টাইফয়েড জ্বর যে হয়, যারা এটা গোটা একবারে নিজে মেখে খাবে একটাই, তার কিন্তু টাইফয়েড জ্বরটা হয় না আর কি শুনি। অ্যাকচুয়ালি হয়ও, এই জিনিসটা এত উপকারী জিনিস, খুবই ভালো। খেয়ে দেখবে এটা, এরকম করে লঙ্কা ঝাল টাল দিয়ে একটু মেখে খাবে। তো চলো আমরা এই আচারটা কী করে মাখে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। তো দেখো ফাইনালি কি সুন্দর ছুলে নিয়েছে এটাকে, মানে লাল হবে, ও সেই তো ফ্যান্টাস্টিক। এই দেখো কি সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছে, প্রচুর লাল কিন্তু, দেখো প্রচুর লাল, আর সেই টক, অনেক টক, টক থাকার কারণেই আচারটা কিন্তু ভালো হবে, সেই জন্য আমরা এটাকে ভালো করে ছিলে নিচ্ছি। কত লাগবো? পাল্টে দেবো, ঠিক আছে নাও ভালো হয়ে গেছে গাইস। দেখতে পাচ্ছ কি সুন্দর করে ছুলে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি খোসাগুলো, অনেকটাই সুন্দর হয়েছে, রেড কালারের, একদম রেড কি প্রায় অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারের মতো গোলাপি গোলাপি, খুব সুন্দর। এই দেখো নুন দিয়ে দিচ্ছে পূর্ণিমার, প্রায় মুখটা দেখো খাওয়ার জন্য। নন্দিনী দাও, নন্দিনী আসছে আচার খাওয়ার জন্য, জাম্বুরার আচার খাবে রে বেচারা। অল্পই দিও, একটু টক টক হলে ভালো লাগে। চিনি এতগুলো দেওয়ার জন্য আনছো? ঝুলুক না ঝুললে হয়, বিয়ে করছে। ওই যে বর, এই যে বউ, এটা ননদ। বাট আচার খাওয়ার জন্য চলে আসলো রামগঞ্জ থেকে। তো বন্ধুরা আমাদের আচার খাওয়ার ভিডিওটা কেমন লাগলো? বউটা দেখো 1 মিনিট মিস করতে চায় না বরটাকে, ওদিকে যাচ্ছে, লঙ্কা এদিকে ডলছে, তাও বরটার দিকে। বরটা কোথায় গেছে দেখবে? ওই যে পাতা আনতে গেছে, দেখতে পাচ্ছ?
আমি নন্দিনীকে ডেকে নিয়েছি এই কারণেই, মানে নন্দিনী আচার খেতে খুব পছন্দ করে, ঘুমিয়েছিল বেচারা, তার জন্য ওকে ডাকলাম। চ আকাশকে ফোন করছি, শালা বদমাশ ফোনই রিসিভ করছিল না, লাস্টে রিসিভ করলো। অনেক রাগারাগি করলাম, ফোনটা কেন রিসিভ করিস না। আজকে আবার রিটার্ন কল করছিল জানো। তা আকাশকে তোমরা সবাই চেনো, আমার অনেক ভিডিওতে থাকতো। ওই দেখো পাতা নিয়ে চলে আসছে, সার্ভ করছে পাতাগুলো, দেখতে পাচ্ছ? খাওয়ার জন্য মানুষের ভাত খাওয়ার জন্য কেউ কারো বাড়ি যায় না, দেখো আচারের জন্য চলে আসছে।
এটা তো হইব না,
কত লোভ ওর খাওয়ার। নন্দিনী মানে লবণ দেখবে, দেখে নাও, দেখো একটু মুখেতে দেখ কেমন হইলো, লাগবে কিনা খালি তাই দেখ।
আমি জানি না। ঠিক আছে,
ঠিক আছে, ও দেখ আমাকে দে তো একটু।
আমার কাছে ঠিক আছে।
ও লাগবে না সেই।
সেদিন তো এসে
ও ঝালটা দেওয়া হয়েছে না।
কাল খাই বানাইছিল।
পূর্ণিমা একটু মুখে দাও তো। না না না,
আচ্ছা
অনেক। কে কে খাও জাম্বুরার আচার তারা তারা কমেন্ট করবে। আর ভিডিওটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে দিও, না হলে বুঝবো কি করে আমার ভিডিওগুলো কোথা থেকে তোমরা দেখছো। যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও, যারা পুরানো আছো আর ভিডিওগুলো দেখছো শেয়ার করে দিও, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই। Asha kitchen room search করলে দেখবা সবাই প্রথমে আসে। যারা জানো না তাদেরকে বলছি একবার সার্চ করে নিও, সেই হবে সেই। তো গাইস পাতায় খাওয়া যাচ্ছে না, পাতাগুলো ছোট ছোট হয়ে গেছে আর ঝোল পড়ে গেছে। দেখো নন্দিনী ঝোলটা পড়ে গেছে। এই যে দেখো পাতাগুলো কত সুন্দর করে। তুমি এখন চটকাচ্ছ কেন? তুমি আগে খাও।
ঝুল বানাইতেছে, ঝুল।
ঠিক আছে খাও, খাই বলো কেমন হয়েছে।
দারুণ হয়েছে গাইস, দারুণ।
ঠিক আছে রিভিউ দে। যে বিকি বিকি ক খাবি তো এক সময়।
বাবার মতো।
ওটা ভাইরাল হয়ে গেছে ভিডিওটা সত্যি।